বেশ কিছুদিন যাবৎ আপনাদের বেশ কিছু কমেন্ট পেয়েছি এবং আমাদের ফেসবুক পেজে প্রচুর মেসেজ পেয়েছি যে ভাইয়া সোলার বেসড আসলে আমাদের একটা ইউপিএস দরকার, যেটার মাধ্যমে আমরা রাউটার এবং অনুকে চালাতে পারবো। এটা যতটা কম খরচে সম্ভব হয় ততটা কম খরচে ভাইয়া করবেন। এরকম কিছু টেকনিক্স আমাদের শিখিয়েও দিতে পারেন বা আমরা যদি এভাবে তৈরি করে নিতে পারি। তো আমরা এই ভিডিওটির মাধ্যমে মোটামুটি তিনটা টেকনিক্স শিখবো, আর চার নাম্বার যে টেকনিক্স সেটার উপর সেপারেট একটা ভিডিও আসবে। তো বুঝতেই পারছেন খুবই চমৎকার একটা ভিডিও হতে যাচ্ছে। আপনারা যারা একেবারেই কোনো কিছু জানেন না ইলেকট্রনিক্স সম্পর্কে, তারা কিন্তু যদি একটু মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা এই ধরনের কম্পোনেন্টস গুলোকে অ্যারেঞ্জ করে নিজেরাই কিন্তু D I Y type solar U P S তৈরি করতে পারবেন রাউটার এবং অনুর জন্য। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। J L C P C B provides easy, affordable and reliable P C B and P C B S solution, empowering electronics engineer to develop project efficiently. nineteen years of P C B manufacturing expertise since two thousand six, running five cutting-edge in-house factories, serving over six million engineer in one hundred eighty plus countries and region. J L C P C B তে রয়েছে ইজি অর্ডার প্রক্রিয়া, যার ফলে কোনো এফোর্ট ছাড়াই পিসিবি বোর্ড অর্ডার করতে পারবেন। আপনার তৈরি গার্ডার ফাইলটি গেট ইনস্ট্যান্ট থেকে কোড করুন, মাত্র এক মিনিটে অর্ডার সম্পূর্ণ করুন। এটা এতটাই সহজ যে অনলাইন শপিং করার মতন। জেএলসি পিসিবিতে রয়েছে P C B customizations, component sourcing, stencil manufacturing and high precision assembly all in one place. J L C পিসিবিতে প্রতিটি step trackable, real time prototype থেকে বেস প্রোডাকশন পর্যন্ত ট্র্যাক করতে পারবেন। ওয়ান থেকে eight layer P C B board order করতে পারবেন শুধুমাত্র দুই ডলারে। যদি লার্জ স্কেলে প্রোডাকশন করা হয় তাহলে এর যে কস্ট কমে সাধ্যের মধ্যে চলে আসবে। Quality and lead time is reliable, all in one house production, ensuring quality stability and strict quality control in every process, rapid turnaround, lightning fast P C B production in just twenty-four hours. Technique one আমরা যে প্রক্রিয়াটি শিখব, এই প্রক্রিয়াটি মূলত আপনার কাছে বড় একটি সোলার প্যানেল আছে এবং আপনার কাছে চার্জ কন্ট্রোলার আছে, এটার জন্য ক্যাপাবল। ধরেন আপনার সোলার প্যানেলটি আছে এবং আপনি একটি চার্জার সিস্টেম রয়েছে, সেই চার্জারটির মাধ্যমে ধরেন আপনার কাছে একশো এম্পিয়ার, একশো পঁয়ষট্টি এম্পিয়ার বা দুশো এম্পিয়ারের মতো বড় সাইজের যে ব্যাটারিগুলো, লিড অ্যাসিড ব্যাটারিগুলো রয়েছে, সেগুলো থেকে আপনি চাচ্ছেন আপনার অনু এবং রাউটারকে চালাতে। সেই টেকনিক্সটি মূলত আমরা শিখবো। ক্ষেত্রে দেখেন আপনার কাছে কিন্তু অলরেডি একটি সোলার প্যানেল আছে, একটি চার্জ কন্ট্রোলার আছে এবং আপনার কাছে একটি ব্যাটারি আছে। এখন আপনার প্রয়োজন হচ্ছে আপনার WiFi Router এবং অনুকে আপনি চালাবেন, সেটা হচ্ছে ব্যাটারি থেকে চালাবেন। তো এই প্রক্রিয়াটি আমরা মূলত টেকনিক ওয়ানে শিখবো। আর টেকনিক টুতে আমরা যে প্রক্রিয়াটি শিখবো সেটা হচ্ছে আপনি সোলার প্যানেল থেকে চাইলে সরাসরি আপনার অনু এবং রাউটারকে চালাবেন, সেই প্রক্রিয়াটি মূলত শিখবো। এখন ধরেন সেক্ষেত্রে আপনার কাছে চার্জ কন্ট্রোলার বা ব্যাটারি নাই, যদি থাকে তো বেটার, তারা টেকনিক ওয়ান ফলো করবেন। আর টেকনিক টুতে আমরা এই প্রক্রিয়াটি শিখবো। আর তিন নাম্বার টেকনিক্সটা শুধুমাত্র অনু রাউটারের জন্য না, তিন নাম্বার টেকনিক্সটা হচ্ছে আপনার কাছে কোনো ল্যাম্প আছে বা কোনো ফ্যান রয়েছে, যেটা হচ্ছে আপনি রাতের বেলা ব্যবহার করবেন, দিনের বেলা ব্যবহার করবেন না, এটার জন্য অটোমেটিক একটা সিস্টেম, সেই প্রক্রিয়াটি আমরা শিখবো তিন নাম্বার টেকনিক্সে। তো বুঝতেই পারছেন এক দুই তিন, এভাবে আমরা তিনটা টেকনিক্স একে একে আপনাদের সাথে থিওরি এবং প্র্যাকটিক্যাল ভাবে শেয়ার করবো। একটু মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা একটু বড় হতে পারে। আশা করছি আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে মোটামুটি অনেক কিছুই শিখতে পারবেন। যেহেতু আপনারা খুবই কম খরচের মধ্যে খুঁজছেন, কম খরচের মধ্যে আমার কাছে আসলে এই মডিউলটি মনে হয়েছে যে কম দামের মধ্যে এটাই ভালো, দুইশো আড়াইশো টাকার মধ্যে এই মডিউলটা পাওয়া যায়। তো আমরা এই মডিউলটাকে আনবক্স করি। সো এই মুহূর্তে হাতে কেচি নেই, কাটার আছে। সম্পর্কে একটু ঝটপট জেনে নেই। এই মডিউলটার ইনপুটে হচ্ছে আপনি ছয় থেকে বত্রিশ ভোল্ট পর্যন্ত ইনপুট দিতে পারবেন এবং আপনারা যদি খেয়াল করে দেখেন সোলারের ভোল্টেজ কিন্তু সবসময় ফিক্স থাকে না, কন্টিনিউয়াসলি ভেরি করতে থাকে, যার ফলে আপনি কিন্তু সেটা থেকে যদি আউটপুট নেন সরাসরি অনু বা রাউটারের জন্য, যার কারণে কিন্তু আমাদের কোনো একটা মডিউল ব্যবহার করার প্রয়োজন হয়ে থাকে। আর এই মডিউলটা হচ্ছে আমরা যদি সামনের দিক থেকে দেখি, এখানে আপনি বারো ভোল্টের জ্যাক ইনপুট করার অপশন রয়েছে, আর এখানে দুইটা ইউএসবি পোর্ট রয়েছে। এখন ইউএসবি পোর্ট দিয়ে তো ভাই ফাইভ ভোল্ট বের হয়, সেটারও আমরা ব্যবস্থা একটু পরে আসছি। এখানটায় আরো বেশ কিছু অপশন রয়েছে, ডিসিপি অপশন রয়েছে, এফসিপি, এসসিপি, এএফসি অপশন রয়েছে, এসএফসিপি অপশন রয়েছে, কিউসি চার্জ অর্থাৎ quick charging two point zero এবং quick charging three point zero option রয়েছে, এমটিকে এফই ওয়ান পয়েন্ট ওয়ান এবং টু পয়েন্ট জিরো সাপোর্টেড রয়েছে। মোটামুটি কার্যকরী একটা মডিউল আমরা বলতে পারি। এই ডিভাইসটি কিন্তু বেশ কিউট আমার কাছে লাগে এবং এটার বিল্ড কোয়ালিটি আমার কাছে সবসময় ভালো লাগে। এই সার্কিটটা আমার বেশ পছন্দের একটা সার্কিট। এটা দিয়ে আপনারা চাইলে সোলার থেকে কিন্তু সরাসরি আপনার যে স্মার্টফোন আছে সেগুলো চার্জ করতে পারবেন। এখন ধরেন আপনার কাছে একটি সোলার প্যানেল আছে, চার্জ কন্ট্রোলার আছে, সে চার্জ কন্ট্রোলার থেকে ব্যাটারিটি চার্জ হয়। আপনি চাচ্ছেন যে ব্যাটারি থেকে সরাসরি আপনি অনু এবং রাউটারকে চালাবেন, এটার জন্য আপনার কাছে এরকম একটা মডিউল দরকার হবে, যেটা আমরা এতক্ষণ বললাম যেটার স্পেসিফিকেশন কি কি। আর এই ধরনের আপনার জ্যাক প্রয়োজন হবে। এগুলো হচ্ছে এরকম পেয়ার অবস্থায় পাওয়া যায়, অর্থাৎ জোড়া অবস্থায়। তো এগুলোর মধ্যে আপনাদের প্রয়োজন যেটা হবে সেটা হচ্ছে মেল যে কানেক্টর আছে সেটা। এখন এটার প্রাইস কিন্তু অনেক বেশি হয়ে থাকে, আমি দেখলাম যে অনেক বেশি প্রাইসে বিক্রি করা হয়, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা পর্যন্ত হয়। তো ভাই এত দাম দিয়ে কেনার দরকার নাই। এই ধরনের কিন্তু মেল জ্যাক পাওয়া যায়, যেগুলো হচ্ছে এই টাইপের জ্যাক। হ্যাঁ, এইগুলো জ্যাক দশ টাকা পনেরো টাকার মধ্যে পাওয়া যায়, সেগুলো আপনারা কিনে নেবেন। এটার মধ্যে জাস্ট দুইটা তারকে সংযোগ করে নেবেন। আমি এটার সাথে হচ্ছে এই ধরনের এলিগেটর ক্লিপ এবং তার ব্যবহার করছি। এখন আপনার ব্যাটারি যদি অনেক বড় সাইজের হয়ে থাকে তাহলে বড় সাইজের যে ক্লিপগুলো পাওয়া যায় সেই ধরনের দুইটা ক্লিপ কিনে নেবেন। এই ক্লিপ থেকে হচ্ছে আপনার এই জ্যাকের সাথে কানেকশন করতে হবে। ছোট একটা ব্যাটারি দিয়ে আপনাদের এক্সাম্পল স্বরূপ আউটপুটটা দেখিয়ে দিচ্ছি। তাহলে হচ্ছে আপনারা জাস্ট এই ধরনের এলিগেটর ক্লিপ বা এর থেকে একটু বড় সাইজের এলিগেটর ক্লিপ পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন। প্লাস মাইনাস দেখে হচ্ছে এটাকে কানেকশন করে দিব। আমাদের যে মেল জ্যাকটা আমরা কানেকশন করলাম এটা এখানে কানেকশন করে দিব। এই দুইটা এলিগেটর ক্লিপ চলে যাবে আমাদের ব্যাটারির কানেকশনে। আমরা তো এই ডিভাইসের আউটপুট থেকে পাচ্ছি দুইটা ফাইভ ভোল্ট। তো এই দুইটা ফাইভ ভোল্টকে আমরা যে কাজটা করব, আমাদের এই ধরনের দুইটা কনভার্টার প্রয়োজন হবে। এই কনভার্টারগুলো হচ্ছে আমরা ফাইভ ভোল্ট থেকে কনভার্ট করে বারো ভোল্টে এটা কনভার্ট করবে। এখানে বারো ভোল্ট লেখাই রয়েছে, আর এটা হচ্ছে নাইন ভোল্টে কনভার্ট করবে। ওকে, বারো ভোল্ট এবং নাইন ভোল্টে দেখাচ্ছি। যদি ফাইভ ভোল্টের হয়ে থাকে কনভার্টার তো কেনার প্রয়োজন নাই। আপনি সময় আপনার বাসায় পড়ে থাকে না মোবাইল চার্জ করার যে কেবলগুলো, এই কেবলগুলো আপনি ব্যবহার করতে পারেন। জাস্ট কেবলের মাথা কেটে এই ধরনের একটা জ্যাক ব্যবহার করে দিবেন, তাহলে আপনার ফাইভ ভোল্টের অনু রাউটার চলবে। আর আমি যতটুকু জানি নর্মালি সবার কাছে ম্যাক্সিমাম যাদের কাছে আছে তাদের কাছে বারো ভোল্টের এবং নয় ভোল্টের আছে। আর এখানে কিছুটা অবশ্যই লিমিটেশন আছে, এই মডিউলগুলো কিন্তু এক এম্পিয়ারের বেশি দিতে পারে না। ধরেন যাদের অনু রাউটারগুলো জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ার আছে সেগুলো অনায়াসে চলবে এবং এক এম্পিয়ার পর্যন্ত চলবে। কিন্তু যে ডিভাইসগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ বা টু এম্পিয়ার বা টু পয়েন্ট ওয়ান এম্পিয়ার, সেগুলো কিন্তু ভাই এইভাবে চালাতে পারবে না। সেটার জন্য আমরা পরবর্তী কোনো ভিডিওতে সেপারেট কোনো প্রক্রিয়া আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে হাই পাওয়ারের সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ার আওয়ারের হচ্ছে একটি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করছি এবং এই ধরনের ব্যাটারিগুলো কিন্তু আপনার ছোটখাটো যে সোলার প্যানেল সেগুলোতে ব্যবহার করা হয়ে থাকে। আমি এটা দিয়ে দেখাচ্ছি। এখন আপনি যদি চান দুইশো এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করবেন সেটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমরা এইখানে প্লাস মাইনাস কানেকশন করে দিব। এর মধ্যে ব্লু রঙের যে দুইটা বাতি জ্বলে, এই দুইটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে এবং কালারটা একদম ব্রাইট। আপনি যদি কোনো কিছু দিয়ে কাভার আপ না করেন রাতের বেলা আপনার পুরো ঘর আলো হয়ে যাবে, এত বেশি ব্রাইট। এরপর আমরা এইখানটায় বারো ভোল্টেরটা কানেকশন করলাম, এর পরেরটায় আমরা নাইন ভোল্ট কানেকশন করে দিব। এর সাহায্যে চেক করে দেখবো আউটপুট ভোল্টেজ কত কত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বারো দশমিক এক এক ভোল্ট, একদম পারফেক্ট ভোল্টেজ কিন্তু রয়েছে। এখানটায় আমরা দেখতে পাচ্ছি নয় দশমিক এক দুই ভোল্টেজ রয়েছে, অর্থাৎ আমাদের অনু এবং রাউটার চলার জন্য আদর্শ। আমি টেস্টিং পারপাস এই ধরনের একটি ছোট্ট ড্রিল মেশিন রয়েছে যেটা আমি ব্যবহার করে থাকি কাটাকাটি করার জন্য। তো এইখানে আমরা নাইন ভোল্ট দিয়ে প্রথমে দেখি যে কি হয়। আমাদের মোটর চলার অর্থ হচ্ছে আপনি অনু রাউটার খুব সহজেই চালাতে পারবেন এবং এই মোটরটি মোটামুটি এক এম্পিয়ারের মতোই নেয়, এই কারণে আমরা এটা দিয়ে চেক করছি এবং এটা অবশ্যই বারো ভোল্টের মোটর দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। তো আমরা এখানে আরো একটা জ্যাক ব্যবহার করছি। এখন যদি দেখি, এবং এটা বারো ভোল্ট হয়, এটার কিন্তু সাউন্ডটাও একটু বেড়ে গেছে, প্লাস গতিটাও অনেক বেশি হচ্ছে। I think আপনারা বুঝতে পারছেন। তার মানে হচ্ছে আমরা চাইলে এটা দিয়ে অনু রাউটার অনায়াসে চালাতে পারছি। আমার কাছে মনে হয় যে সবথেকে কম খরচে এভাবেই তৈরি করা সম্ভব। আপনার কাছে যেহেতু already solar panel, charge control এবং ব্যাটারি আছে, অনেকেই আছেন এই মডিউলটি এভাবে ব্যবহার করছেন এবং এটার আউটপুট আপনারা আমার চাইতে ভালো জানেন, কারণ আমি মডিউলটি হাতে নিয়েছি এবং ভিডিও তৈরি করছি। তো এইটার আমি আউটপুট চেক করলাম, সাথে সাথেই দেখলাম যে এটা কতটুকু লোড নিতে পারে। দুই নাম্বার টেকনিকটা শিখবো, সেটা হচ্ছে আপনার কাছে একটি সোলার প্যানেল আছে, আপনি সেটা থেকে হচ্ছে অনু রাউটার চালাতে চাচ্ছেন, আসলে আপনার কাছে কোনো চার্জ কন্ট্রোলার নাই, তো এই মডিউলটি ব্যবহার করে সেটা ব্যবহার করতে চাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমাদের যে বিষয়টা হতে পারে যে আমাদের ব্যাটারির ভোল্টেজ বারো ভোল্ট থেকে ভেরি করে এটা পনেরো ভোল্ট ষোলো ভোল্ট পর্যন্ত উঠতে পারে। সোলার প্যানেলে কিন্তু আপনি যদি আউটপুট ভোল্টেজটা চেক করেন এরকম হয়ে থাকে, বারো ভোল্টের নিচেও আসে, অনেক ক্ষেত্রে এগারো ভোল্টের মতো চলে আসে, কিন্তু আমাদের তো আউটপুটটা ফিক্স থাকতে হবে। হ্যাঁ, তবে এই ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনি এখানে যে ইনপুট যে ওয়াটটা দিচ্ছেন সেটার সাথে আউটপুট ওয়াটটাও কিন্তু আপনার ওরকম মিল থাকতে হবে। ধরেন এখন আপনার যে ইনপুটটা দিচ্ছেন, এত ছোট সোলার প্যানেল থেকে যদি আপনি ইনপুট দেন যেটা আসলে আউটপুট দুই এম্পিয়ারও আসে না, মিনিমাম তিন এম্পিয়ার থাকতে হবে। তার মানে কি তিন বারং ছত্রিশ ওয়াট, চল্লিশ ওয়াটের উপরে পঁয়তাল্লিশ ওয়াটের মতো বা চল্লিশ ওয়াটের মতো মিনিমাম আপনার সোলার প্যানেল ব্যবহার করতে হবে। এর উপরে আপনি ষাট ওয়াট একশো ওয়াট ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এর নিচে ব্যবহার করলে কিন্তু সোলার প্যানেল থেকে কাজ করবেন। আর সব থেকে ভালো হয় সোলার প্যানেল থেকে একটা ডায়োড ব্যবহার করবেন, যত এম্পিয়ারের আপনার হয় আপনার সোলার প্যানেলের আউটপুট তত এম্পিয়ারের ডায়োড ব্যবহার করবেন। ওকে, দিয়ে দিচ্ছি আপনার যে এম্পিয়ার অনুযায়ী ডায়োডগুলো, কোন ডায়োডটা আপনি সিলেক্ট করবেন। আপনি এইখান থেকে one ampere, two ampere, three ampere, four ampere এভাবে আপনার যে ডায়োডটা সেটা সিলেক্ট করে নিতে পারবেন। অ্যাডজাস্টেবল ভেরিয়েবল পাওয়ার সাপ্লাই বা ভেরিয়েবল অ্যাডাপ্টার আছে। তো আমরা এইখানে এটাকে দশ এগারো ভোল্টে সেট করলাম। এটাকে ধীরে ধীরে আমরা ইনক্রিজ করব এবং ডিক্রিজ করে দেখব যে আমাদের আউটপুটটা ঠিক থাকে কিনা। আমরা কানেকশন করলাম, এরপর যথারীতি আমরা এই দুইটা কেবল আবার ব্যবহার করব।
এটার সাথে আউটপুট টেস্ট করে দেখব। আমরা একটাই ধরছি, বারো ভোল্টের লোডটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আমি বারো ভোল্টেরটা দেখাচ্ছি, নয় ভোল্টেরটা একই রকম হবে, ঠিক আছে। ভোল্টেজটা ধীরে ধীরে ভেরি করে বাড়াই, দেখবো আমাদের যে আউটপুট ভোল্টেজ সেটা কম বেশি হয় কিনা। বারো দশমিক দুই ভোল্টই আছে, আমরা তেরো ভোল্ট দিলাম, চোদ্দো ভোল্ট, চোদ্দো ভোল্টের উপরে, পনেরো ভোল্টের উপরে, ষোলো ভোল্ট পর্যন্ত আমরা দিলাম। আমাদের কিন্তু ভোল্টেজ স্টেবলভাবে আউটপুটে রয়েছে। এরপর আমরা ধীরে ধীরে এটাকে ডিক্রিজ করব, আমরা এটাকে কমিয়ে নিচ্ছি। তো এর নিচে তো নামে না, এর নিচে নামলে তো আর আপনার সোলার প্যানেল ঠিকঠাক কাজ করবে না, তাই না? তো এর নিচে নাম নামার কথা না, তারপর আমরা আরও কম দিচ্ছি, আমরা এটা সিক্স ভোল্ট পর্যন্ত ফিক্সড পাবো। তো আমরা এখানে এইট ভোল্ট দেওয়ার পরও আমরা ফিক্সড আউটপুটটাই পাচ্ছি। তার মানে আপনি যদি সরাসরি সোলার থেকে ইনপুট দেন, আপনার মডিউলটা ঠিকঠাক মতোই আপনাকে আউটপুটটা দিতে পারছে। তিন নাম্বার যে টেকনিক্স আছে সেটা শিখবো। তিন নাম্বার টেকনিক্স যেটা, সেটা হচ্ছে যে আপনার কাছে সোলার প্যানেল আছে ছোট সাইজের এবং ব্যাটারিও আছে, কিন্তু আপনি চাচ্ছেন যে দিনের বেলা আমার ডিভাইস চলার কোনো দরকার নাই, যখন সোলার থেকে কোনো পাওয়ার আসবে না, ধরুন রাত হয়ে গেছে বা হঠাৎ করে ঝড় মেঘলা বৃষ্টির দিন, ওই মুহূর্তে আপনি চাচ্ছেন আপনার যেন অনু রাউটারটা চলে, অথবা রাতের বেলা আপনি আপনার অনু রাউটার চালাবেন। অথবা আরো সহজ করে দিই, এটা আসলে অনু রাউটারের জন্য হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেড না। আপনি ধরেন আপনার ঘরে একটা ফ্যান রয়েছে, সেই ফ্যানটা আপনি রাতের বেলা শুধু ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি চাইলে ব্যবহার করতে পারেন। ওই ক্ষেত্রে আমি এই মডিউলটা আসলে রিকমেন্ডেড করবো না। যদি আপনি অনু রাউটার ব্যবহার করেন দুইটা, সেক্ষেত্রে আপনি এই মডিউলটা ব্যবহার করতে পারেন। আদারওয়াইজ আপনি যেই মডিউলটা ব্যবহার করবেন এবং এটার পরে হচ্ছে আপনি এটা ব্যবহার করবেন। যদি আপনি চান যে না শুধু রাতের বেলায় আমার অনু রাউটার চলবে, আমি সারাদিন কাজ টাজ করি, সেই ক্ষেত্রে আপনি এই মডিউল থেকে এই মডিউলে কানেকশন করতে হবে। আদারওয়াইজ আপনি যদি ধরেন একটা ফ্যান চালাতে যাচ্ছেন, হ্যাঁ এটা ধরেন ইলেকট্রিসিটি আছে তখন আপনি ব্যবহার করবেন না, ইলেকট্রিসিটি চলে গেছে তখন ব্যবহার করবেন। ঠিক সিমিলার সোলার আছে তখন আপনি ব্যবহার করবেন না, যখন সোলার নাই তখন ব্যাটারি থেকে আপনি আপনার ফ্যান বা লাইটটা ব্যবহার করতে চাচ্ছেন, ডিসি ফ্যান বা লাইটটা, সেটা কিন্তু আপনি এই মডিউলটির সাহায্যে ব্যবহার করতে পারবেন। এই মডিউলটার যে আউটপুট আছে, অর্থাৎ যেটা হচ্ছে আমাদের ইলেকট্রিসিটি বা সোলার না থাকলে অ্যাক্টিভ হবে, সেই প্রান্তে আমরা কানেকশন করে দিব। এখানে প্লাস মাইনাস আছে, এই দুইটা প্রান্ত হচ্ছে আউটপুট আর এই পাশের প্রান্তটা হচ্ছে ব্যাটারি। আর এই মডিউলটা কেনার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে কিনে নিতে পারেন। এখানটায় আমরা প্লাস মাইনাস দেখে কানেকশনটা করব। এইটার যে আউটপুট সেটা হবে আমাদের এই মডিউলের ইনপুট। আর আপনি যদি বারো ভোল্টের ফ্যান বা লাইট ব্যবহার করতে চান, অর্থাৎ সোলার ফ্যান বা লাইট, আপনি এখানে কানেকশন করে দিলেই হয়ে গেল। আর এখানটা হচ্ছে আমরা ব্যাটারি কানেকশন করব। আর আপনি সোলার থেকে যদি ব্যবহার করেন তাহলে এখানে সোলার ইনপুট দিতে পারেন। আর যদি আপনি অ্যাডাপ্টার ব্যবহার করেন তাহলে আপনারা এখানটায় অ্যাডাপ্টার কানেকশন করবেন। সেটাকে এখানটায় আমি কানেকশন করে দিচ্ছি। আমরা আমাদের এই পাশে যে ব্যাটারি কানেকশন করতে হবে, এখানে আমরা ব্যাটারিটাকে কানেকশন করে নিব। অবশ্যই ব্যাটারি প্লাস মাইনাস ভালোভাবে দেখে তারপর কানেকশন করবেন, ভুল কানেকশন করা যাবে না। আমাদের কিন্তু ডিভাইসটা অ্যাক্টিভ আছে এবং আমাদের এই যে লোডগুলো এগুলো কিন্তু ব্যাটারি থেকে চলবে। ঠিক একইভাবে অ্যাডাপ্টারটা আছে, অর্থাৎ এটাকে আপনি সোলার ধরতে পারেন যদি আপনি সোলার প্যানেল ব্যবহার করে থাকেন। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যদি আপনার কাছে চার্জ কন্ট্রোলার থাকে তাহলে সোলার থেকে চার্জ কন্ট্রোলার ব্যবহার করবেন। আর ধরেন আপনার কাছে আর ধরেন আপনার কাছে অটোকাট সিস্টেমটা ইম্পর্টেন্ট, আপনি ব্যাটারিটা অটোকাট সিস্টেম ব্যবহার করতে চাচ্ছেন, এই সার্কিট থেকে যে ব্যাটারিতে যে দুইটা প্রান্ত আসছে এই দুইটা প্রান্ত আপনার অটোকাটের ইনপুটে যাবে এবং অটোকাট সার্কিটের আউটপুট হচ্ছে আপনার এখানে আসবে। এবং একশো দেড়শো টাকার মধ্যে কিন্তু অটোকাট সার্কিট একটা পাওয়া যায়, আমি এর আগে ভিডিও করেছিলাম এবং এটার আরেকটা ভিডিও সামনে আসবে, সেটা দিয়ে আপনারা চাইলে অটোকাট করতে পারেন যদি বাজেট কম থাকে। বাজেট বেশি থাকলে কিন্তু বড় একটা অটোকাট সার্কিট পাওয়া যায় লিড অ্যাসিড ব্যাটারির জন্য, আপনারা চাইলে সেটা ব্যবহার করতে পারেন। আমরা এটাকে ইনপুট দেই, তাহলে দেখেন আমাদের এইখানে আউটপুট যে ডিভাইসটা আছে এটাও বন্ধ হয়ে গেছে, আমাদের বাতিও কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে। ইয়েলো রঙের বাতিটা জ্বলা মানেই হচ্ছে আমাদের আউটপুট দিবে। হুম, তার মানে এখন সোলার আছে, আমাদের ব্যাটারি চার্জ হচ্ছে। এই মুহূর্তে কিন্তু আপনার এইখান থেকে এই অ্যাডাপ্টারের সাহায্যে আপনার ব্যাটারিটি চার্জ হবে এবং এটা কন্টিনিউয়াস চার্জ হতেই থাকবে। যদি আপনার অটোকাট সিস্টেমের প্রয়োজন হয় তাহলে আপনি অটোকাট ব্যবহার করতে পারেন, আদারওয়াইজ তো দরকার নেই। হ্যাঁ, অনেকেরই অটোকাট প্রয়োজন হয় না, তারা হচ্ছে এভাবে ব্যবহার করতে পারবে। আমরা সুইচটাকে যদি অফ করে দিই, ধরেন আমাদের ইলেকট্রিসিটি নেই অথবা সোলার নাই, তাহলে অটোমেটিকলি কিন্তু আমাদের আউটপুটটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, আপনি আউটপুট লোডটা ব্যবহার করতে পারছেন। অর্থাৎ আপনি এটাকে চাইলে একটা আইপিএস সিস্টেম অর্থাৎ ডিসি আইপিএস সিস্টেম হিসেবে ব্যবহার করতে পারেন। অর্থাৎ এটা একটা ডিসি আইপিএস সিস্টেম হয়ে গেছে, যার সাহায্যে আপনি কিন্তু এই দুই প্রান্তে এখন অনু রাউটার ব্যবহার করতে পারবেন। যেহেতু আমরা পূর্বে দুবার টেস্ট করেছি আর এখন টেস্ট করার প্রয়োজন নাই। এখন চার নম্বরে যে প্রক্রিয়াটা রয়ে গেল সেটা হচ্ছে হাইব্রিড সিস্টেম। হাইব্রিড সিস্টেম হচ্ছে আপনার যখন সোলার থাকবে, সোলার থেকে আপনার লোডটা চলবে, পাশাপাশি আপনার ব্যাটারিটা চার্জ হবে। যখন সোলারের ইনপুট বন্ধ হয়ে যাবে রাতের বেলা, তখন ব্যাটারি থেকে সম্পূর্ণ চলবে। এই যে প্রক্রিয়াটা, এটা হচ্ছে একটা হাইব্রিড টেকনোলজি। এটা নিয়ে আমরা একটা সেপারেট ভিডিও করব এবং সেটার জন্য আমি অলরেডি প্ল্যানিং করছি এবং একটা আমি সার্কিট এর পূর্বে আপনাদের ইউপিএস সার্কিট শেয়ার করেছিলাম, আপনারা অনেকেই চেয়েছেন এটার কিছুটা মডিফিকেশন বাকি আছে এবং এটার কিছুটা ইমপ্রুভমেন্টেরও বাকি আছে, সেগুলো অলরেডি ইনশাল্লাহ হয়ে যাচ্ছে। হয়ে গেলেই তো আপনারা সেটার উপর ভিডিও পেয়ে যাবেন। এবং এই প্রক্রিয়াগুলো কেমন লাগলো এবং চার নাম্বার টেকনিক যেটা হাইব্রিড সোলার সিস্টেম ইউপিএস এর জন্য, সেটা আপনারা চান কিনা সেটা অবশ্যই প্রিয় ভাইরা কমেন্ট সেকশনে জানাবেন। এবং তার আগে অবশ্যই প্রিয় ভাইরা ভিডিওতে লাইক দিবেন, আপনাদের লাইকের উপরে নির্ভর করে আমরা পরবর্তীতে কোন ধরনের ভিডিও বা কোন ধরনের টপিকসগুলো নিয়ে আসতে পারি। এবং আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে, তার জন্য অবশ্যই অবশ্যই কমেন্টসে আপনাদের মতামতগুলো এবং এই ধরনের মডেলগুলো যারা ব্যবহার করছেন ভালো মন্দ যে কোনো দিক কিন্তু শেয়ার করতে পারেন। আমার যে এই মডেল বিক্রি করতে হবে এরকম কোনো কিছু নাই, আপনি যে জিনিসটা এটা ব্যবহার করে পজিটিভ পেলে পজিটিভ, নেগেটিভ পেলে নেগেটিভ। আমার কাজ হচ্ছে ভিডিওতে আপনাদের সাথে এক্সপেরিমেন্টগুলো শেয়ার করা, কিভাবে কি করতে পারেন সে প্রক্রিয়াগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। এই মডেলটা তো আমি এখন লম্বা সময় দুই দিন বা তিন দিনই না হয় ব্যবহার করলাম, কিন্তু আপনারা অনেকে আছেন মাসের পর মাস, বছরের পর বছর ব্যবহার করছেন, তারা এই জিনিসগুলোর ভালো মন্দ আমার চাইতে অনেক বেশি জানবেন। এক্সপিরিয়েন্সের মূল্য সবসময় বেশি, এই কারণে আপনারা আপনাদের মূল্যবান এক্সপিরিয়েন্সগুলো কমেন্টে শেয়ার করবেন। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিওটি। I think ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে বা নতুন কিছু শিখেছেন, তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।